আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি রান্না করব আমার নিজস্ব রেসিপিতে Unique Crab Gravy, মানে কাঁকড়া ভুনা। তো চলুন দেখে নেই। আমি প্রথমেই সুপার শপ থেকে কাঁকড়াগুলো কিনে এনেছিলাম এবং ওখান থেকে কিন্তু কাট করে নিয়ে এসেছি আমার পছন্দ মতো। এরপরে আমি এক টুকরো লেবুর রস দিয়ে এবং কিছুটা লবণ দিয়ে খুব ভালো মতো ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এই ক্লিনিং প্রসেসিংটা অ্যাভয়েড করে শুধু পানি দিয়েও ধুয়ে নিতে পারেন, বাট আমি প্রেফার করি একটু লেবু দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। আচ্ছা, এরপর আমি স্বচ্ছ পানিতে তিন থেকে চারবার আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি শুকনো মরিচ। এখানে ঝাল এবং ঝাল ছাড়া দুই রকমের মরিচ নিয়েছি এবং আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিট মতো। এরপরে কিন্তু আমি এটা পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনেও করে নিতে পারেন। অন্যদিকে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপরে নিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণ টমেটো সস, দেড় চা চামচ পরিমাণ সুইট চিলি সস, এক টুকরো লেবু। লেবু রসটা আমি দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি একটু সময় নাড়াচাড়া করে দিয়ে দিব ঝাল টমেটো সস। আমি ঝাল টমেটো সসটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন অথবা না চাইলে স্কিপও করতে পারেন। আমি একটু ঝাল ঝাল করেই আজকে রান্নাটা করব, তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আর সি ফুড কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। এখানে আমার ধুয়ে রাখা ক্র্যাবগুলো একটি বলে তুলে নিয়েছি। নিয়েছি একটি বড় সাইজের রসুন কুচি করে, নিয়েছি মরিচ বেটে, নিয়েছি দুটো টমেটো কুচি করে, আর আমার বানানো সসটা, এবং নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ পেস্ট এবং নিয়েছি কাঁচামরিচ ফালি। এখানে আমি প্রায় ছয় সাতটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। চুলোয় চলে যাচ্ছি, একটি কড়াই বসিয়ে তাতে আমি বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা ঘি কিংবা সাধারণ রান্নার তেল কিংবা অলিভ অয়েলও করে নিতে পারেন, অথবা সর্ষের তেলেও কিন্তু করতে পারেন, but I choose today butter. আচ্ছা, এরপরে আমি সামান্য হলুদ দিয়ে দিয়েছি রংটা ভালো আসার জন্য। তারপর আমি ক্র্যাবগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না, দুই থেকে তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে হাই হিটে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে রাখছি। অন্য একটি কড়াই বসিয়েছি, কড়াইটা শুকিয়ে এলে এবং গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিচ্ছি আবারও বাটার। এখানে আমি প্রায় এক টেবিল চামচ বাটার দিয়েছি। যদি আমার মনে হয় যে আর একটু লাগবে তাহলে পরে আবার আমি বাড়িয়ে দেব। আচ্ছা, এরপর আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বাটারের মধ্যে রসুন কুচিটা দিলে কিন্তু দারুণ একটি অ্যারোমা আসে।
এরপর আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি এবং দুটো এলাচ। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করছি এবং তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু একসাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মোটামুটি কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, মানে আমি সব কিছু হাফ চা চামচ করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আমি হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এরপর আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আমার বেটে রাখা মরিচ। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করছি আজকের এই কারিটাতে, তাই একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় ঢেকে রাখছি। কিছু সময় বলতে এই তিন থেকে চার মিনিট মতো। তবে অবশ্যই মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি crab, মানে কাঁকড়াগুলো দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে রাখছি তিন মিনিট মতো। ঢাকনাটা তুলে আবারও আমি নেড়ে দিচ্ছি। এরপর আবার আমি ঢেকে রেখেছিলাম, ঢাকনা তুলে আবারও আমি নেড়ে দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আমি সংক্ষিপ্ত করছি না, আপনাদের বোঝার সুবিধার্থে এবং রান্নাটা খুব দারুণভাবে কমপ্লিট করার জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। অবশ্যই একবারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না। এরপরে একটু নেড়ে নিয়ে আমি আবার ঢেকে রাখছি তিন মিনিট মতো। দেখতে পাচ্ছেন রঙটা কিন্তু ধীরে ধীরে একদমই চেঞ্জ হয়ে আসছে এবং খুব দারুণভাবে কাঁকড়াটা রান্না হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব গ্রেভিটা করার জন্য আমার বানানো সসটা। দিয়ে খুব ভালো মতো নেড়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু আবারও কিছুটা সময় ঢেকে রাখবো। আর অবশ্যই কিন্তু বারবার নেড়ে দিতে হবে। এই গ্রেভিটা দেওয়ার পরই কিন্তু, মানে সসটা দেওয়ার পর কিন্তু অবশ্যই বারবার নাড়তে হবে, না হলে তলানিতে লেগে গেলে এটা কিন্তু একটা মানে তিতো টেস্ট চলে আসবে, তাই বারবার নেড়ে দিতে হবে। আমার লবণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু প্রথমে কোনো লবণ দিইনি, কারণ আমার সবগুলো সসেই কিন্তু লবণ দেওয়া ছিল। তো এখানে আমি একটু টেস্ট করে দেখলাম যে আরেকটু লবণ লাগছে, তাই আমি দিয়ে দিলাম।
এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে এবং গ্রেভিটাও দেখতে পাচ্ছেন কি কালার এসেছে, আর এত মজার হয়েছিল যে কি বলবো। অবশ্যই আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং নিজেও খাবেন, আরেকজনকেও খাওয়াবেন, আশেপাশের মানুষের সাথে শেয়ার করবেন। আশা করছি সবার ভালো লাগবে। আর যারা রাঁধুনি আপুরা রয়েছেন তারা অবশ্যই এই খাবারটা কিন্তু তৈরি করে আপনারা সেলও করতে পারেন। আর যদি আমার কাছে খেতে চান তাহলে শেফস রসোই পেজে অবশ্যই অর্ডার করে দেবেন। সামুদ্রিক যে কোনো খাবারেই কিন্তু রয়েছে দারুণ পরিমাণ ভিটামিন, যা হার্টকে রাখে অনেক ভালো। তো হার্টকে সুস্থ রাখতে অবশ্যই কিন্তু আমাদের সামুদ্রিক খাবার খাওয়া উচিত। সাথে আজকে আমার সাইড ডিশ ছিল করলা ভাজি। আমি প্রথমেই করলা ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, স্কিপ করলাম না, সবাইকে একটু দেখিয়ে দিলাম কি দারুণ রং হয়েছিল। করলা ভাজির একটা রেসিপি কিন্তু আমার অবশ্যই আমার ভিডিওতে রয়েছে, দেখে নেবেন আমার চ্যানেলটাতে। আর এখন আমি নিয়ে নিচ্ছি আমার Unique Crab Gravy. আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন কি সফট হয়েছে একদম, মানে আঙুলটা দিতেই যেন কীরকম মাংসটা একদম সফটলি বেরিয়ে আসছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার খুবই ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।